আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রেসিপি সোয়াবিনের কোফতা কারি। তো সোয়াবিনের কোফতা কারির জন্য এখানে আমি একশো গ্রাম সোয়াবিন জল ইয়ে পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে পানিটা নিংড়ে নিয়েছি। এবার আমি মিক্সার মেশিনে সোয়াবিনগুলো দিয়ে দেবো। সাথে এক ইঞ্চি আদা, দু তিন কোয়া রসুন আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি এটা মিক্সার মেশিনে পিষে নেব। বন্ধুরা, পিসা হয়ে গেছে, আমি একটা গামলায় নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ আর একটু গরম মশলা গুঁড়ো, এগুলো সব দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন বেসন, একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে রাখা দিয়ে দেবো। ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। মাখানো হয়ে গেছে, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। বন্ধুরা, এবার বড়াগুলো ভেজে নেবো। দশ মিনিট হয়ে গেছে, এবার বড়াগুলো কোফতাগুলো ভেজে নেবো। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এরকম করে কোফতার আকারে শেপ দিয়ে নেবো সব। বন্ধুরা, এই যে আমি সব কটা বড়ার আকারে শেপ দিয়ে নিয়েছি কোফতার আকারে। এবার তেল এই যে ধোঁয়া ওঠার মতন গরম হয়ে গেছে, আমি এগুলো একে একে এবার ভেজে নেব। আর গ্যাসটা আস্তেই রাখবেন, আঁচটা আস্তেই রাখবেন, নাহলে পুড়ে যাবে। এরকম কম আছে আমি উল্টে পাল্টে ভেজে নেবো লাল লাল করে। বন্ধুরা, এটা দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাবেন না, তাহলে ভেঙে যাবে। একটু হতে দেবেন, তারপর উল্টাবেন। বন্ধুরা, এবার আমি উল্টে দেবো। এরকমই লাল লাল করে আমি সব কটা ভেজে নেবো। এপিট উপিট লাল লাল করে এরকম করে আমি সব কটা ভেজে নেবো।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এগুলো। লাল লাল করে সব কটা ভেজে নেওয়া হয়েছে। এবার তরকারিটা রেঁধে নেবো। বন্ধুরা, কোপ্তাগুলো আলু দিয়ে করব, তাই জন্য আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এনে গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি ফোড়নের জন্য। এখানে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ। আর নিয়ে নিয়েছি টমেটোমের পেস্ট, টমেটো পেস্ট করে নিয়েছি একটা টমেটো। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। পুরো গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি আমিষভাবেও করছি, আপনারা চাইলে নিরামিষভাবেও করতে পারেন। সেখানে পেঁয়াজ আর রসুনটা দেবেন না। পেঁয়াজটা লাল হতে করতে তারপর আলুটা দেবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেবো, দিয়ে একসাথে ভাজবো। লাল লাল করে একটু ভেজে নিয়েছি, আলু পেঁয়াজ সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে সব মশলাগুলো দিয়ে দেবো। পর্যায়ে গ্যাসটা আস্তে করে দেবো, মশলাটা পুড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দেবো সামান্য।
না।
এখানে তিন চামচের মতন আদা রসুন বাটা আছে, দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো পেস্ট। এবার কষতে থাকবো, মশলাটা ভালো করে কষিয়ে নেবো আলুর সাথে।
দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনি দিয়ে একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে এবার তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এবার আমি আলু সেদ্ধর জন্য ঝোল দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। এবার আপনারা যেমন ঝোল রাখবেন সেরকম অনুযায়ী পানি দেবেন। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দেবো। গ্যাসটা একটু আস্তে করে দেবো। দেখি কি হলো, আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখে নিই একটু। এখানে আমার আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কুপ্তাটা কুপ্তাগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা এবার দেখে নিই কতদূর কি হলো খুলে। তরকারিটা আমার হয়ে গেছে। আমি এরকমই ঝোল রাখবো, কারণ নামানোর পর ঝোল আরও টানবে, যেহেতু সোয়াবিনের এটা কুপ্তাটা ঝোল টেনে নেবে। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেবো ওপর থেকে। আপনারা চাইলে এখানে ইয়ে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন বা ধনে পাতাও দিতে পারেন। তো আমি গুঁড়ো গরম মশলা এখন দিলাম না, যেহেতু আমি প্রথমে দিয়েছিলাম। আর ধনে পাতাটা আমি এই তরকারিটা আমরা পছন্দ করি না, তাই দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন। আমি এটা ঢাকা এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এটা পরিবেশন করছি। দেখুন ঝোলটা কতটা কমে গেছে, দেখুন কতটা টেনে নিয়েছে। আর বড়াগুলো একটা ভেঙে যায়নি, গোটা গোটাই রয়েছে।
দেখুন কতটা নরম আর কত সুন্দর পারফেক্ট সেদ্ধ হয়েছে ভেতরটা। আপনারাও এরকম সোয়াবিন দিয়ে রেসিপি করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা সবাই দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। আপনারা সাবস্ক্রাইব না করলে আমি একটু এগোবো কী করে? আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তবেই তো আমি এগোবো।